বিশ্বের অন্যতম বড় সিনেমা ইন্ডাস্ট্রি ভারত। Tamil, Telugu, Hindi, Bangla, Marathi, Oriya সহ একাধিক ভাষায় তৈরি হয় সিনেমা। চীন, নাইজেরিয়া, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের মতো দেশেও জনপ্রিয় ভারতীয় সিনেমা। শাহরুখ, সালমান থেকে শুরু করে আল্লু অর্জুন, প্রভাসের মতো তারকারা রেকর্ড পারিশ্রমিক নিয়ে সিনেমায় কাজ করে থাকেন। তাদের পাশাপাশি কয়েকজন পরিচালকও রয়েছেন যারা নিজেদের কাজের জন্য খ্যাতি অর্জন করেছেন বিশ্বব্যাপী। দেখে নেওয়া যাক শীর্ষে থাকা সাতজন সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত ভারতীয় পরিচালকের নাম। সর্বাধিক আয়কারী ভারতীয় সিনেমার পরিচালক হলেন এস এস রাজামৌলি। তিনি অস্কার জয়ী আর আর আর, বাহুবলী এক এবং দুইয়ের পেছনে থাকা মানুষ। আইএমডিবি অনুসারে তিনি বর্তমানে একটি সিনেমা বানাতে প্রায় দুইশো কোটি টাকা নিয়ে থাকেন। ভারতীয় চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং সম্পাদক সন্দীপ রেড্ডি ভাঙ্গা আলোড়ন ফেলে দিয়েছিলেন অর্জুন রেড্ডি ও কবির সিং অ্যানিম্যালের মতো সিনেমা তৈরি করে। প্রতিবেদন অনুসারে তিনি প্রতি সিনেমার জন্য একশো থেকে দেড়শো কোটি টাকা নেন। অ্যাটলি শাহরুখ খানের জওয়ান সিনেমার মাধ্যমে বিশাল সাফল্য এনে দেওয়া এই পরিচালক এখন সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্র পরিচালকদের একজন। জওয়ান দু হাজার তেইশ সালে সর্বোচ্চ আয়কারী সিনেমা ছিল। বিশ্বব্যাপী এক হাজার একশো কোটি টাকারও বেশি আয় করে ছবিটি। তিনি বেবি জন, বিগিলের জন্যও কাজ করেছেন। প্রতিবেদন অনুসারে তার পারিশ্রমিকও ত্রিশ কোটি টাকা থেকে বেড়ে একশো কোটি টাকা হয়েছে। প্রশান্ত নীল কেজিএফ ওয়ান এবং টু এবং সালার পার্ট ওয়ান সিজফায়ারের পেছনের মানুষ হলেন প্রশান্ত নীল। জানা গেছে তিনি প্রতি ছবি থেকে একশো কোটি টাকা আয় করেন। রাজকুমার হিরানি দু হাজার তিন সালে সঞ্জয় দত্তের মুন্না ভাই এমবিবিএস সিনেমার মাধ্যমে পরিচালনায় হাতে খড়ি হয় রাজকুমার হিরানির। পরে তিনি লাগে রাহো মুন্না ভাই, থ্রি ইডিয়টস, পিকে, সঞ্জু এবং সম্প্রতি ডানকি সিনেমা পরিচালনা করেন। তিনি প্রতি ছবি থেকে প্রায় আশি কোটি টাকা পারিশ্রমিক নেন। সুকুমার সর্বকালের সর্বোচ্চ আয়কারী ভারতীয় ছবি পুষ্পা ওয়ান এবং পুষ্পা টু এর বিশাল সাফল্যের পেছনে ছিলেন এই মানুষটি। তিনি প্রতি ছবি থেকে পঁচাত্তর কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন বলে জানা গেছে আইএমডিবি রিপোর্টে। সিনেমা এবং পিরিয়ড ড্রামাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন সঞ্জয় লীলা বানসালি। গুজারিশ, সাওয়ারিয়া, গলিও কি রাসলীলা রামলীলা, বাজিরাও মাস্তানি, গাঙ্গুবাই কাঠিয়াওয়াডি এবং হীরামান্ডির মতো সিনেমা বানিয়েছেন। সঞ্জয় প্রতি সিনেমা থেকে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কোটি টাকা আয় করেন।